হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি আপনাদের Sandi vai চলে এসেছি, তো মানে বুঝতেই পারছেন যে আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ব্লগটা সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিই। তো আমাদের পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর না শুধু আমাদের রাজ্য তথা ওয়েস্ট বেঙ্গলের গর্বের বিষয় যে আমাদের নিউ দীঘাতে একটা মন্দির গড়ে উঠেছে। তো সেই মন্দিরের কিছু ভিডিও, কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি ওই যে জগন্নাথ মন্দিরের সামনে যে রাস্তা, রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে দূরে দেখছেন জগন্নাথ মন্দিরের গেট। তো বাইরের দিক থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি ছ নম্বর গেটের দিকে। তো গেটের কাছে গিয়ে গেটে ঢোকার পজিশানটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, বাইরের থেকে দেখাচ্ছি একবার আপনাদের। এই যে দেখুন জগন্নাথ ধাম বলে লেখা রয়েছে, এরপরে বড় অক্ষরে লেখা রয়েছে, এই যে দেখুন জগন্নাথ ধাম। এটা হচ্ছে যে রাস্তা সাইডের দিকে লেখা রয়েছে। তো এই রাস্তা ধরে আমি হেঁটে যাচ্ছি। এই যে দেখুন জগন্নাথ মন্দিরের যে ছ নম্বর গেটে ঢুকবো সেইখানে এই গেটটা রয়েছে। আর এটা আমি আপনাদের এই রাস্তা থেকেই দেখাচ্ছি। এইবার দেখুন, এই রাস্তা ধরে আমি হেঁটেই যাচ্ছি, হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি মন্দিরের ছ নম্বর গেটের দিকে। তো অলরেডি আমি ছ নম্বরের গেটের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখুন আমাদের প্রশাসন সব মানুষজনকে সুরক্ষিতভাবে রাস্তা পার করে দিচ্ছেন।
তো বন্ধুরা, এখন আমি এসে গিয়েছি মন্দিরের কাছাকাছি। তো এটা হচ্ছে সেই মন্দির যেখানে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে মানে এই আমাদের পূর্ব মেদিনীপুরের নিউ দীঘাতে গড়ে তুলেছেন একটা বিরাট মন্দির, যেখানে একশো কুইন্টাল আমকাঠ এবং বেলকাঠ পোড়ানো হয়েছিল, আর তার সাথে পোড়ানো হয়েছিল দু কুইন্টাল ঘি। মানে ভেবে দেখতে পাচ্ছেন, একশো কুইন্টাল তথা এক কুইন্টাল সমান একশো কিলো এবং একশো কুইন্টাল আমকাঠ এবং বেলকাঠ পোড়ানো হয়েছিল, তার সাথে পুড়িয়েছিলেন দু কুইন্টাল ঘি। হ্যাঁ, এসে গিয়েছি আমি সেই জায়গায়, পূর্ব মেদিনীপুরের সেই বিরাট পর্যটন কেন্দ্র নিউ দীঘা। নিউ দীঘাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গড়ে তুলেছেন সেই জগন্নাথ মন্দির। সেই জগন্নাথ মন্দিরের কিছু দৃশ্য এবং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। তো বন্ধুরা, আমি তো ফাইনালি চলে এসেছি সেই জগন্নাথ মন্দিরের গেটের সামনে। এবার মন্দিরের ভেতরে ঢুকলে তো জুতো পরে ঢোকা যায় না, তাই সেই ঠিক জগন্নাথ মন্দিরের সামনে, মানে জগন্নাথ মন্দিরের যে ছ নম্বর গেট রয়েছে সেই ছ নম্বর গেটের অপোজিটেই রয়েছে জুতো রাখার জায়গা। তো ওখানে চলুন জুতো রেখে মন্দিরের ভেতর প্রবেশ করি। মন্দিরের ভেতর প্রবেশ করে মন্দিরের ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।
তো বন্ধুরা আমি অলরেডি চলে এসেছি যেখানে জুতো রাখবো। এই যে ডালা অর্কেড দেখতে পাচ্ছেন, এই ডালা অর্কেড, এবং এই যে পাশে দেখুন লেখা রয়েছে জুতো রাখার জায়গা। তো এখানে জুতো রাখতে হলে এখানে যে যে নিচে যে ছোট ছোট ব্যাগ রয়েছে, এই ব্যাগে আপনার জুতো ভরে ওখানে মানে ওই ওই যে জায়গা, ওই জায়গায় জমা রাখতে হবে। এরপরে আপনি মন্দিরে যেতে পারবেন। এটা কার ব্যাগ? ওটা আমার। তো চলুন বন্ধুরা, অলরেডি তো আমি জুতো রেখে দিয়েছি। এই যে আমার টোকন নম্বর দেখতে পাচ্ছেন একশো সাতানব্বই, আর তিন হলে ভালো হতো, দুশো হয়ে যেত, টু হান্ড্রেড হয়ে যেত। তো চলুন, ব্যাড লাক, জয় জগন্নাথ তো কৃপা করেননি। তো চলুন, জুতো অলরেডি রেখে দিয়েছি, এবার মন্দিরের ভেতরে যাচ্ছি। মন্দিরের ওখানে গিয়ে আপনাদের এই যে যে মন্দিরগুলো রয়েছে সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো let's go. তো মন্দিরের যে মেন মানে ঢোকার যে গেট, ছ নম্বর গেট, ছ নম্বর গেট দিয়ে অলরেডি আমি ঢুকে পড়েছি। আর ছ নম্বর গেট দিয়ে ঢুকলেই বাম দিকে দেখুন এখনও কাজ চলছে মন্দিরের, হয়তো অনেক কাজ বাকি রয়েছে, কাজ চলছে। তো বন্ধুরা ওই মন্দিরে ঢোকার ঠিক ডান দিকে এই যে ছাউনি দেখছেন, খড়ের ছাউনি করে এই যে মানে এগুলো দেখছেন খড়ের ছাউনি করা, এখানে ঠিক এই জায়গায় আমার মানে খুব সম্ভবত আমার ধারণা এখানে হয়তো মহাযজ্ঞ হয়েছিল, কেননা যজ্ঞের যা প্রস্তুতি যেখানে হয় সেই জায়গাটাই এটাই মানে দেখে বুঝতে পারলাম এখানে হয়তো মহাযজ্ঞ হয়েছিল। আর ঠিক ওই যজ্ঞের যে জায়গা তারই ডান দিকে রয়েছে এই সব স্তম্ভগুলো। আর এই জায়গায় দেখুন এইখানে এখনও অনেক কাঠ পড়ে রয়েছে, হয়তো মহাযজ্ঞে বেশি হয়ে গিয়েছিল কাঠ, অথবা এই মন্দিরের কিছু ভোগের জন্য এই কাঠগুলো রাখা হয়েছে, সেটা আমি ঠিকঠাক জানি না। আর ওই যে দূরে দেখছেন তিনটে রথ দাঁড়িয়ে রয়েছে, তো এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা এনাদেরই হয়তো রথ, তিনজনের তিনটে রথও রয়েছে। তো বন্ধুরা যদি আমি ঠিকঠাক জানি না, আমার অনুমান এটা বললাম, তবে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। তো তিনটে রথ এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে দেখতেই পাচ্ছেন। তো এবার বন্ধুরা দূর থেকে আপনাদের এই মন্দিরগুলো দেখানোর একবার চেষ্টা করছি। এই যে দেখছেন মানে যে চূড়োগুলো দেখছেন, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, এবার এখানে একটা আছে পাঁচটা, এবার ঠিক এবং এই একটাকে নিয়ে ছটা। তবে বন্ধুরা মন্দির কিন্তু ছটা নয়, চূড়ো দেখাচ্ছে ছটা, কিন্তু এই যে মেন যে মন্দির রয়েছে, এই যে মেন মন্দিরে এখানে যেখানে দেখছেন দুটো দুটো চূড়া, এই দুটো চূড়া কিন্তু একটাই মন্দির, ওর পেছনে রয়েছে আর একটা মন্দির। এই দেখুন পেছনেরটাকে নিলে একটা মেন মন্দিরের দুটো চূড়া, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা মন্দির রয়েছে। এবার চলুন মন্দিরের দিকে এগিয়ে যাই। এবার এই দেখুন মন্দিরের সামনের দিকে মানে ঢোকার ডান দিকে ছিল তিনটে স্তম্ভ দেখিয়েছিলাম, এই দেখুন আবার মন্দিরের সামনের দিকেও রয়েছে তিনটে স্তম্ভ, একটা, দুটো এবং তিনটে।
আর ঠিক এই মন্দিরের পাশেই যে পার্ক মানে গার্ডেন মতো করেছেন, পার্ক করেছেন, সেটাও খুব অসাধারণ লাগছে, অতুলনীয়। যেটা এক কথায় বললে মানে সবাই খুশি যে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে জগন্নাথ মন্দির গড়েছেন, এই নিউ দীঘাতে জগন্নাথ মন্দিরের যে স্থাপন করেছেন, সেটা আমাদের কাছে খুবই গর্বের বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য এই জগন্নাথ ধাম অর্থাৎ জগন্নাথ মন্দির করেছেন। আমাদের আর যেতে হবে না সেই সুদূর উড়িষ্যা রাজ্যে অর্থাৎ পুরীতে। এবং এখানে দেখুন এই পার্কের সাইডে কত রকম মানে ফুলের বাগান করেছেন, ফুলের গাছ লাগিয়েছেন, যদিও চারা গাছগুলো এখন ছোট ছোট, এরপরে মানে এই তো সবে লাগিয়েছেন আর এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। তো দেখা যাক এরপরে গাছগুলো কত সুন্দর বড় হয় এবং কত সুন্দর লাগে, সেটা আপনারা দেখতেই পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করেছিলাম, এবার এসে গিয়েছি একদম মন্দিরের কাছাকাছি। এই যে মন্দির দেখছেন, এটাই হচ্ছে যে সেই নিউ দীঘার জগন্নাথ মন্দির। এই যে দেখুন মন্দিরের ওপরে দেখানোর চেষ্টা করছি, এই যে ধ্বজা যেটা উঠছে বুঝতেই পারছেন, শ্রীচক্রের উপর যেটা অষ্টধাতু দিয়ে শ্রীচক্র বানানো, সেই চক্রের উপর দেখুন এই ধ্বজা উঠছে। আর এই ধ্বজা প্রত্যেক দিন বিকেলে পাল্টানো হয়। আর এই ধ্বজা পাল্টানো মানে ধ্বজা লাগানো এবং খোলা অর্থাৎ পাল্টানোর জন্যই কিন্তু আমাদের বিভূতি বাবুর সাথে আরও তিনজন রয়েছেন, সেই তিনজন এই ধ্বজা পাল্টানোর জন্য ঠিকঠাক পারিশ্রমিকও পান এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদের জন্য দশ লাখ টাকার বিমাও কিন্তু ঘোষণা করে দিয়েছেন। এটা হচ্ছে যে সেই মন্দির যেটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের মানুষের কাছে খুব গর্বের বিষয়। শুধু পূর্ব মেদিনীপুর না, আমাদের রাজ্য তথা ওয়েস্ট বেঙ্গলের পুরো গর্বের বিষয় এই মন্দির, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্দির গড়ে তুলেছেন। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কত মানুষজন এই মন্দির দর্শনে আসছেন, কত দর্শনার্থী আসছেন, সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। তো চলুন এবার ভি মানে মন্দিরের ভেতরের দিকে একবার যাওয়ার চেষ্টা করছি। যদি ভেতরটা আপনাদের দেখানোর মানে দেখানো সম্ভব হয় তাহলে আমি আপনাদের ভেতরটা দেখাচ্ছি একবার। তবে বন্ধুরা, এই মুহূর্তে আমি মন্দিরের ব্যাক সাইডে চলে এসেছি, যেখানে হচ্ছে যে মানে বেরোনোর গেট। সবাই এই যে গেটটা দেখছেন, এই গেট দিয়ে সবাই বেরোচ্ছেন। তো চলুন যেখানে এন্ট্রান্স রয়েছে, যেখানে মানে মন্দিরের ভেতরে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বার দিয়ে আমি ঢুকছি। তো চলুন বন্ধুরা, এইবারে তো আমি চলে এসেছি মন্দিরের মানে গেটে ঢোকার কাছাকাছি। তবে এটা খুব গর্বের বিষয় আর আমার সত্যি ভালো লাগছে যে আপনাকে জগন্নাথ মন্দির দেখতে হলে আর কিন্তু পুরীতে যেতে হবে না। আপনি যদি নিউ দীঘাতে চলে আসেন, দুটো কাজ একসাথে হয়ে যাবে, যেটা হচ্ছে যে আমাদের নিউ দীঘার সমুদ্র পাড়ের যে আনন্দ, সেই আনন্দ নেওয়া আর প্লাস এই যে জগন্নাথ মন্দির আমাদের মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছে, এই জগন্নাথ মন্দির যে বানিয়েছে, এই জগন্নাথ মন্দির দুটো কিন্তু কাজ একসাথেই হয়ে যাবে। তো বন্ধুরা চলুন এবার মন্দিরের ভেতরে আমি ঢোকার চেষ্টা করছি, ওখানকার কিছু দৃশ্য আপনাদের সাথে দেখাচ্ছি, আপনাকে শেয়ার করছি। তো বন্ধুরা এতক্ষণ তো আমি আপনাদের মন্দিরের বাইরের দিকটা দেখালাম, কিন্তু পিকচার আমি বাকি হয়। এই যে মন্দিরের সাইডে দেখুন পদ্মপুকুর করা রয়েছে, ছোট্ট একটা পদ্ম পুকুর করা রয়েছে। এইবারে আমি মন্দিরের ভেতরে ঢুকবো। আর দেখতেই পাচ্ছেন পদ্মপুকুরের সামনে কতজন বসে সেলফি নিচ্ছে, দাঁড়িয়ে সেলফি নিচ্ছে, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তো চলুন এবারে মন্দিরের ভেতরের দিকে যাই। এই যে মন্দিরের মেন যে গেট, গেট দিয়ে আমি এবার ঢুকবো ভেতরে। এবং এমনকি এখানে হুইল চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা এখনও আমি মন্দিরের বাইরে রয়েছে। এই যে জগন্নাথ মন্দিরের সামনে দেখছেন এই যে গেটে, এই যে গেট, মেন গেট, মানে মন্দিরে ঢোকার গেট, গেটে আমি ঢুকবো। তার বাইরে দেখছেন কতজন এখানে এই যে এ রয়েছে, এই স্তম্ভ রয়েছে, এখানে জগন্নাথ দেবকে প্রণাম করছেন কতজন সেটা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন। তো চলুন ওখানে প্রণাম করে মন্দিরের ভেতরে একবার প্রবেশ করি। আর ঠিক মন্দিরে এই ঢোকার বাম দিকে রয়েছে এই যে বড় একটা আর একটা গেট দেখতে পাচ্ছেন। তবে ওই গেট দিয়ে এন্ট্রি না, ছ নম্বর গেট দিয়ে এন্ট্রি, যেটা ছ নম্বর গেটটা হচ্ছে যে এই দিকটা। তো চলুন বন্ধুরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরের ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি মন্দিরের ভেতরের কি সিচুয়েশান। তো অলরেডি এবার মন্দিরের ভেতর প্রবেশ করব। বাইরে থেকে তো দেখালাম এতক্ষণ আপনাদের, তো অসংখ্য মানে খুব ভালো লাগছে। আর মন্দিরের যে এত সুন্দর কারুকার্য সেটাও খুব ভালো লাগছে। এবারে ধীরে ধীরে আমি প্রবেশ করছি মন্দিরের ভেতরটাতে। Wow, beautiful! এই যে মন্দিরের প্রবেশ গেট দিয়ে আমি ঢুকলাম, এই যে এতক্ষণ আপনাদের দেখাচ্ছি। এবার ঠিক ওই গেটটা ক্রস করলাম, গেটটা ক্রস করার পরে আবার এটা মন্দির না গেট সেটা এখন দেখার বিষয়। তো চলুন যাই, গিয়ে বুঝতে পারবো। আর মন্দিরে ঢোকার ডান দিকে যে দেখালাম পদ্মপুকুর, ছোট্ট যে পদ্মপুকুর রয়েছে সেটা দেখলাম। এবার দেখুন মন্দিরের বাম দিকেও ঠিক রয়েছে সেম একই রকমের পদ্মপুকুর, তিনটে পদ্ম ফুলে ফুটেছে, দেখুন কুঁড়ি হয়েছে। এটা হচ্ছে মন্দিরের মানে ঢোকার বাম দিকে অর্থাৎ লেফট সাইডে এই যে পদ্মপুকুর। আর এখানে ঝাড়বাতিটা অলরেডি জ্বলে গিয়েছে। এবার চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
এখানে দেখুন সাপের বিষ্ণুদেব রয়েছে, সাপ রয়েছে এখানে দেখুন। তো এটাও একটা গেট, এই গেটে রয়েছে এই যে বিষ্ণু শুয়ে শুয়ে রয়েছেন, এই যে পঞ্চমুখী সাপ, সাপের কোলে শুয়ে রয়েছেন মাথা দিয়ে। তো এটা একটা গেট। এরপরে যাব আমরা মেন যে জগন্নাথের মন্দির, সেই মন্দিরের দিকে। আর এটাই হচ্ছে সেই মেন জগন্নাথ দেবের মন্দির। তো কোন দিক দিয়ে রাস্তা দেখা যাক, এই যে ডান দিক, মানে মন্দিরের ডান দিক, অর্থাৎ আমাদের ঢোকার বাম দিক দিয়েই সবাই যাচ্ছেন। এবার মেন যে মন্দিরে ঢোকার জায়গাটায় প্রায় আমি চলে এসেছি। সামনে একটা ছোট্ট মন্দির রয়েছে দেখুন। এবার এন্ট্রি গেট ঠিক এই জায়গায়, এই যে এই যে সবাই ঢুকছে দেখতে পাচ্ছেন, এখান থেকে এন্ট্রি গেট, এন্ট্রি নিচ্ছি আমি। ওয়াও, মানে এত সুন্দর মন্দিরটার কারুকার্য করেছে, এত সুন্দর মন্দিরটা বানিয়েছে, সত্যি অবাক করা বিষয় যে মানে আমাদের নিউ দীঘাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এত সুন্দর একটা মন্দির বানিয়েছে, জগন্নাথ মন্দির বানিয়েছেন, সেটার জন্য তো আমরা বিরাট খুশি। এবং আমরা পশ্চিমবঙ্গবাসী এবং মেদিনীপুরবাসী, পূর্ব মেদিনীপুরের মধ্যে এই মন্দির, আর পূর্ব মেদিনীপুরবাসী এবং পশ্চিমবঙ্গবাসী তো খুবই গর্বিত যে নিউ দীঘাতে এত সুন্দর একটা মন্দির বানানো হয়েছে। তো এবার চলুন আমি ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি সেই যে মেন যে জগন্নাথ দেব, যাদেরকে আমি দর্শন করতে এসেছি, যাদেরকে মানে দর্শনার্থীরা দর্শন করতে এসেছেন, সেই জগন্নাথ দেব। জগন্নাথ দেব যেখানে বসে আছেন, বুঝতেই পারছেন যে মাইকের আওয়াজ পাচ্ছেন, কীর্তন হচ্ছে, মানে বুঝতে পারছেন কত লোকের আনাগোনা। এবার দেখুন, মানে একবার ওপরটা আপনাদের দেখাই, শুধু দেখতে থাকুন, মানে এত সুন্দর কারুকার্য করেছে মন্দিরের ভেতরে, সত্যি অতুলনীয়, মানে অবাক করা বিষয় যে আমাদের মুখ্যমন্ত্রী এত সুন্দর একটা মন্দির বানিয়েছে। তো মুখ্যমন্ত্রীকে জানাই আমরা অশেষ ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা মন্দির উপহার দেওয়ার জন্য। তো মন্দিরের ভেতরে তো প্রবেশ করতে দিচ্ছে না, মানে ঠাকুরের সামনে প্রবেশ করতে পারছি না, তবে দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই বসে রয়েছেন, সেটা তো আপনাদের দেখাতেই পাচ্ছি। এবং সামনে কীর্তন করছেন, এই যে দেখুন তিনজন সেবক বসে কীর্তন গানও করছেন। এবং মানে অতুলনীয় মন্দির, মানে এত সুন্দর লাগছে, আমরা সত্যি সবাই গর্বিত যে আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত সুন্দর একটা মন্দির উপহার দিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলাকে।
তো চলুন, এইবার তো জগন্নাথ দেবের আমরা দর্শন পেয়ে গিয়েছি, এইবার এগিয়ে যেতে হবে, মানে বেরিয়ে যেতে হবে। তো চলুন এখানে কি হচ্ছে দেখা যাক। আচ্ছা, এখানে যারা পুজো দিয়েছিলেন ওনাদের প্রসাদ এটা হয়তো। এইবার ধীরে ধীরে আমরা এই যে গেট দিয়ে, যেটা মানে বাইর হওয়ার গেট, গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। জগন্নাথ দেবকে আপনাদের তো দর্শন করালাম। এবার ভিডিওটা কেমন লাগছে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে বুঝতেই পারবে যে ভিডিওটা কেমন লাগছে। তো চলুন বন্ধুরা, মানে এখনও কিন্তু শেষ হয়নি, এখনও ভিডিও বাকি রয়েছে, দেখতে থাকুন শুধু। এবার আর একটা বিষয় যেটা না দেখালেই নয়, এই যে জগন্নাথ দেবের যে প্রসাদ দিচ্ছেন, এখানে দেখুন কত মানুষজন লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন প্রসাদ নেওয়ার জন্য, জগন্নাথ দেবের কৃপা পাওয়ার জন্য প্রসাদ নেওয়ার জন্য। এই যে দেখুন এই প্রভু প্রসাদ দিচ্ছেন। তো চলুন আমি একটু লাইনে দাঁড়িয়ে যে জগন্নাথ দেবের প্রসাদ একটু নিই। ওরে বাবা, অনেক দূর থেকে লাইন শুরু হয়েছে জগন্নাথ দেবের প্রসাদ নেওয়ার জন্য। জগন্নাথ দেবের প্রসাদ নেওয়ার লাইনের শেষ প্রান্তটা কোথায় দেখি একবার। আচ্ছা, এই যে মাসিমা দাঁড়িয়েছেন, এটাই মনে হচ্ছে লাস্ট প্রান্ত, এখান থেকেই সবাই লাইন জয়েন দিচ্ছেন। তো বন্ধুরা, এবার জগন্নাথ দেবের প্রসাদ নেওয়ার জন্য মানে লাইনে অলরেডি আমি দাঁড়িয়ে পড়ছি। লাইনে কত মানুষজন দেখতেই পাচ্ছেন, এদিক ওদিক করে দেখুন, মানে মোটামুটি ভালো বড় লাইন রয়েছে। এবার এই লাইন দিয়েই আমি হেঁটে যাচ্ছি প্রসাদ পাওয়ার জন্য। তো বন্ধুরা অলরেডি দেখতে পেয়েছেন, এই যে আমি প্রসাদ পেয়ে গিয়েছি, জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে গিয়েছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো আমার সাথে যেভাবে আপনারা জুড়ে রয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার মন্দিরের যে মানে মন্দির থেকে বেরোনোর যে দরজা, এটা হচ্ছে এটাই। এখানে দু সাইডে দেখছেন কত মানুষজন বসে রয়েছেন। এটা হচ্ছে মন্দির থেকে বেরোনোর দরজা। এখান থেকে বেরিয়ে আমি রওনা দিচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন।